নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে যারা আমার অনুষ্ঠান দেখেন এবং বাড়িতে কুষ্টি রয়েছে এবং তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পর নারীর আসক্ত, অর্থাৎ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও বহু স্ত্রীর সঙ্গে তার স্বামীর যোগাযোগ রয়েছে। আপনি কি করছেন? টিভিতে অথবা পেপারে অথবা সোশ্যাল মিডিয়ায় আজকে বহু লোক দেখতে পাচ্ছেন যারা বশীকরণ বশীকরণ করে চিৎকার করছে, ছুটে চলে যাচ্ছেন যে আমার স্বামীকে বশীকরণ করুন, আমার স্বামী অন্য মহিলার সঙ্গে লিপ্ত হয়ে আছে। আপনারা মানে কি বলে অ্যাডের চমক দেখে ছুটে যাচ্ছেন, অরিজিনাল জায়গাটাই যেতে পারছেন না। তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, যাদের স্বামী বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও কোনো পরক্রিয়ায় আসক্ত হয়ে আছে, কেন হয়ে আছে কারণটা জানতে চান? কেন হয়েছে আপনার স্বামী এটা? আপনার পাশের বাড়ির স্বামী তো হয়নি, আপনার দিদির স্বামী তো হয়নি, আপনার বোনের স্বামী তো হয়নি, আপনার স্বামী কেন আপনাকে বাড়িতে রেখে বাইরে কোনো মেয়ে ছেলের সঙ্গে সম্পর্ক করছে কেন? এ কেনের উত্তর কে দেবে? এ কেনর উত্তর দেবে Sree Pradip. অনলাইন সোশ্যাল মিডিয়ায় উত্তর দেবে। কি করবেন? স্বামীর যদি কুষ্টি করা থাকে তাহলে ওই কুষ্টিতে দেখুন যে স্বামীর দ্বিতীয় ভাব, অর্থাৎ লগ্ন সাপেক্ষ দ্বিতীয় ভাব, অর্থাৎ দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতির ঘরে কেতু বসে রয়েছে এবং ওই কেতুর সমসপ্তমে শুক্র আর চন্দ্র বসে রয়েছে। থাকতে হবে, এটাই astrology এবং এটাই বিজ্ঞান। তাহলেই কিন্তু আপনার স্বামী নিজের বাড়িতে বউ থাকা সত্ত্বেও বাইরে কোনো মেয়ের সঙ্গে রিলেশন করছে। আপনি কি করছেন? আপনি আপনার স্বামীর রিলেশনটাকে কাট করছেন। আপনার স্বামী যে দ্বিতীয় মেয়ে ছেলের কাছে যাবে না, কোনো গ্যারান্টি আছে আপনার কাছে? নেই তো। তাহলে কি করতে হবে? প্রপার যারা astrology জানে তাদের কাছে গিয়ে গাছটিকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, অর্থাৎ এই যোগটিকে খণ্ডন করতে হবে। এই যোগটিকে শাস্ত্রীয় ভাষায় বলে হংস যোগ। অর্থাৎ হাঁসের যেমন একটি নিয়ে হয় না, আপনার স্বামীরও একটি নিয়ে হবে না। এই হংস যোগের প্রতিকার করুন। আপনার বশীকরণের জন্য কোনো পিতা, কোনো সিদ্ধ মা, সিদ্ধ বাবা, কোনো হলুদ বাবা, সবুজ বাবা, নীল বাবার কাছে ছুটতে হবে না, গোড়া থেকে গাছটিকে তুলুন। তাই যারা আজকের ডেটেও astrology কে বিশ্বাস করেন, যারা কুসংস্কারকে বিশ্বাস করেন না, তারা কিন্তু অবশ্যই এর প্রতিকার করা। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। 2025 আপনাদের শুভ কাটুক এই কামনা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি।